কেমন আছেন দাদা?
ভালো আছি।
আচ্ছা, কোথা দিয়ে এলেন?
আমরা আসছি কাকদ্বীপ থেকে, সুন্দরবন।
কাকদ্বীপ থেকে। আচ্ছা, এই আফরিন নার্সারিতে এসে গাছের কালেকশন, গাছের দাম বা নার্সারিটা ঘুরে কেমন লাগলো আপনাদের?
এখানে প্রচুর তো কালেকশান দেখলাম এবং দাম খুব সুলভ মূল্যে, খুবই ভালো লাগছে, বড় নার্সারি।
হুম, আচ্ছা, হুম। আর গাছের দাম যেটা ভিডিওতে বলা হয়েছিল সেগুলোই কি ঠিকঠাক পেয়েছেন?
হ্যাঁ আসছি, কিন্তু এখানে আসার পরও অনেকটা কমে পাচ্ছি।
কমে পাচ্ছেন। আচ্ছা, আর কী কী গাছ নিলেন?
এখানে আছে কিং অফ চাকাপাত আছে, আর বাড়ি ইলেভেন আছে, অল টাইম
হুম হুম।
ব্যানানা ব্যানানা আছে,
ব্যানানা ম্যাঙ্গো আছে।
তাছাড়া লেবুর কিছু আইটেম রয়েছে।
লেবুর আছে, সুইট ম্যান্ডারিন, ডেকোপন,
হুম।
সব ট্যাগিং করা আছে, দেখুন সব ট্যাগিং করা আছে।
কিন্ন কমলা, পাঞ্জাব মালটা, কিং চাকাপাত।
আর ওনার ব্যবহার কেমন লাগলো তবু?
হ্যাঁ, ব্যবহার খুবই সুন্দর। এর আগে আমরা এসেছিলাম আমার এতে না।
আফরিন ভাই কি বলবে কিছু?
ভালো। এটা আমার বলার কিছু নেই, যে সমস্ত কাস্টমাররা নার্সারিতে আসছে তাদেরকে মানে তারা যে রেজাল্টটা দেবে সেটাই কিন্তু মেন। আমি ভালো বললে ভালো নয়।
একদম একদম
কাস্টমাররা ঠিকমতো দাম ঠিক পাচ্ছে কিনা, চারার কোয়ালিটি ঠিক পাচ্ছে কিনা, চারাটা সঠিক পাচ্ছে কিনা, সেইটাও কাস্টমারদেরকে একটু দেখতে হবে। সেটা আমি মুখে বলবো না, সেটা দাদারাই বলবে।
সেটাই। আর চ্যানেল কি দেখা হয়?
হ্যাঁ, এই চ্যানেল দেখি, হ্যাপি গাছ কাছারি দেখি।
একদম একদম। আর বন্ধুরা, এই সেই আফরিন নার্সারির সব মাদার প্লান্ট, যে সমস্ত লেবু গাছগুলো এর আগেও অনেক আপনাদেরকে ভিডিওতে দেখানো হয়েছে। এটা হলো আপনার সেই ছাতু ছাতুকি ভুটানি কমলা লেবু গাছ রয়েছে, আপনার ডেকোপন কমলা, এদিকে রয়েছে আপনার রেড পাতি, এদিকে রয়েছে আপনার ভিয়েতনাম মালটা লেবু। উনি এখন আপাতত আমার কাছে নেই। এখানে দেখুন রয়েছে আপনার পাকিস্তানি কমলা রয়েছে, এদিকে আপনার দার্জিলিং জায়ান্ট কমলা, এদিকে রয়েছে আপনার গোল্ডেন মোসাম্বি, গোল্ডেন মোসাম্বি, এদিকে রয়েছে আপনার থাই টু কমলা, এদিকে রয়েছে আপনার ছাতুকি দার্জিলিং কমলা। তো এরকম বেশ কিছু হ্যাঁ কমলা এবং মৌসম্বির ভ্যারাইটি লাগানো রয়েছে মাদার গাছ। আর এই সমস্ত গাছগুলো এই নার্সারিতে কিন্তু অনলাইন হয় না, এর আগেও আপনাদেরকে অনেকবার ভিডিওতে বলা বলা হয়েছে। আর এই সমস্ত ভ্যারাইটিগুলো যারা অরিজিনাল ভ্যারাইটি চাইছেন, অরিজিনাল ভ্যারাইটি মানে এই সমস্ত ভ্যারাইটি এই নার্সারির গাছ আপনারা নিঃসন্দেহে আমার কাছ দিয়ে নিতে পারেন। কারণ এখান দিয়ে বেশি অর্ধেক, বিশেষ করে লেবুর কালেকশানগুলো এখান দিয়েই আমি নিই। আর এনার নিজস্ব প্রোডাকশান, যেখান দিয়ে গাছ উনি নিজেই তৈরি করে, যার জন্যে নিঃসন্দেহে নিতে পারেন। অনেকেই বলছেন যে অরিজিনাল হবে কিনা, সঠিক হবে কিনা, যার জন্যে বলবো নিঃসন্দেহে গাছ বসান, গাছ নিন। তারপরে একটা বছর যাক, গাছে ফল ধরলে তখন বলবেন যে না, গাছ ডুপ্লিকেট গিয়েছে কিনা।
বাগান নিয়ে তো লেবু তো প্রচুর দেখলেন, দেখছেন তো গাছে প্রচুর হয়ে আছে।
প্রচুর প্রচুর হয়ে আছে।
হ্যাঁ, আরে ইন্ডিয়ান সিকি মনে হয়। হ্যাঁ, ইন্ডিয়ান সিকি হয়, ইন্ডিয়ান সিকি না তো মিশরীয় হবে।
এই তো ফুল এসছে,
মিশর ফুল এসছে, হ্যাঁ, তাহলে ইন্ডিয়ান সিকি হবে সম্ভবত। না না রে, মিশরীয় মালটা হবে।
মিশরীয় মান।
হুম, ইন্ডিয়ান সিকি এইটা, এইটা এইটা ইন্ডিয়ান সিকি।
এইটা এইটা না?
হুম হুম, পাতা দেখলে বোঝা যাবে ইন্ডিয়ান সিকি।
হুম,
ইন্ডিয়ান সিকির পাতাগুলো একটু চওড়া সব, একটু চওড়া, মানে বাড়ি বানের মতনই লাগে।
হ্যাঁ
আর এখানকার যে কমলাগুলো মানে আপনার লেবুগুলো হয়ে আছে, এই জাতের কিছু নিয়েছেন নাকি?
এই এখানে যত আছে, দাদা নিয়েছে কম,
হ্যাঁ, কিছু নিয়েছি।
হুম, সব কটাই নিয়েছেন।
আমি সব কটাই নিয়েছি।
আচ্ছা, আর বাড়িতে এখন বর্তমানে ছাদে কেমন গাছ করা আছে?
ছাদে অল্প করেই, কিন্তু মাটি অনেক জায়গা আছে, ওই মাটিতে করা
হুম,
আমাদের
হয় বেশি।
মাটিতে করছেন। আচ্ছা আচ্ছা। গাছ যা নিলেন এখান দিয়ে গাছ দেখে, তা কোনো দর্শক যদি এসে নিতে চায় তাদের জন্য কি বলবেন?
হ্যাঁ, এখানে প্রচুর তো কালেকশান রয়েছে, দর্শকরা আসতেই পারে এবং এখানে খুব ভালো ভালো জাতের গাছ রয়েছে আর সুলভ মূল্যও পাওয়া যায়।
হুম হুম, আর অরিজিনালটা কি হবে বলে মনে হয় আপনাদের?
হ্যাঁ, অরিজিনাল তো দেখেই তো অরিজিনাল, যতটা অভিজ্ঞতা সেখান থেকেই মনে হচ্ছে অরিজিনালই আছে।
অরিজিনালটা অরিজিনালই আছে।
একদম একদম।